Anondo bd তে আবারও স্বাগতম। এই রেস্তোরাঁয় খাবার ফ্রি, কিন্তু মিনিট মেপে টাকা নেবে রেস্তোরাঁটি। রেস্তোরাঁয় বসুন, গল্পগুজব করুন, যা খুশি অর্ডার করুন, পেট পুড়ে খান, না কোনো টাকা লাগবে না খাবারের জন্য। যে কোনো কিছুই খান সম্পূর্ণ বিনামূল্যে, আর বিল মেটানোর সময় টাকা দিন সময় কাটানোর। ঠিক বোঝা গেল না তো? এক নজরে দেখে নিন কেমন এই রেস্তোরাঁ আর কেমনই বা তার নিয়ম। মজাদার নিয়মের এই রেস্তোরাঁর নাম the people and company. দিল্লির গুরুগ্রামে ঘুরতে গেলে the people and company একবার ঢুমারতে ভুলবেন না যেন। দিল্লির গুরুগ্রামের সাইবার সিটির ৮ নং বিল্ডিংয়ের টাওয়ার বিতে রয়েছে এই রেস্তোরাঁ। বেশ মজার নিয়ম এই the people and কোম্পানির। অর্ডার করতে পারেন যা খুশি, এক পয়সাও লাগবে না, কিন্তু শর্ত একটাই, বসে খেতে হবে, চুটিয়ে আড্ডা মারতে হবে, গল্প করতে হবে প্রাণ খুলে। কারণ খাবারের উপর নয়, রেস্তোরাঁয় কাটানো প্রতি মিনিটের উপর টাকা ধার্য করে the people and company. প্রতি মিনিট সময় কাটানোর জন্য ১৫ টাকা করে দিতে হবে আপনাকে, অর্থাৎ এক ঘন্টা এই রেস্তোরাঁয় কাটালে আপনাকে গুনতে হবে ৯০০ টাকা। রেস্তোরাঁয় কন্টিনেন্টাল এবং ইতালিয়ান খাবারের সঙ্গে মিলবে সুরাপানের সুযোগও। খাওয়া আর গল্পের সঙ্গে সঙ্গে আপনার মনোরঞ্জনের জন্য থাকবে নানা রকম লাইভ বিনোদনের অনুষ্ঠানও। আমাদের চ্যানেলটি Subscribe করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।